আমি আবার একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টটার প্রতি সবাই চেনা জানা এবং অনেকেই চেনা জানা পরিচিত, বা এই প্রোডাক্টটার কার্যকারিতা সম্পর্কে আমি আপনাদের আজকে বলে দিব। যারা জিনিসটাকে বড় করতে চান, মোটা করতে চান, সাইজটাকে চেঞ্জ করতে চান বা পরিবর্তন করতে চান, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে অরিজিনাল একটা জাম্বু প্রোডাক্ট। এটা থিকনেসটা দেখেন কতটা পরিমাণের ভালো। এটা যতটা টানি ইউজ করি এটা ছিঁড়বে না, ছুটবে না। এটা হচ্ছে লম্বায় আট, মোটায় ছয়। এটা চার ইঞ্চি যাদের আছে তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। চার থাকলে আপনার সাইজটাকে আট করে ফেলবে। এটার মাথাটা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে সফট। এটা থ্রি দেখেন আর কি গোলাকারটা এদিকটা, এদিক দিয়ে আপনার সোজা ইটা দিয়ে দিবেন আর এদিক দিয়ে আপনার অন্তকোষটা বের করে দিবেন, তাহলে এটা ফিট হয়ে লেগে যাবে, লকের মতো আটকে থাকবে। তো এটা দিয়ে কিন্তু আপনি আপনার পার্টনারকে সম্পূর্ণ সুখ দিতে পারবেন। আপনারা লেট না করে এখনই অর্ডার করে ফেলেন, পার্টনারকে সুখ দেন আর আপনারাও এনজয় করেন। তো বসে থাকেন না, সবাই বাইরা আপনি এটা অর্ডার করে ফেলুন। তো এটা যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করে এই প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এটার বিস্তারিত আরও জানতে চাইলে হোয়াটসঅ্যাপে আপনাদের আমি বলে দিব বা কলে আমি আপনাদের বলে দিব। তো যারা নিতে চান অবশ্যই এটার অর্ডার নিয়মটা আমি বলে দিচ্ছি। একশো টাকা আপনাদের আগে অ্যাডভান্স বিকাশ করতে হবে, বিকাশ করে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। তো যারা নিতে চান অবশ্যই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত আমার ভিডিও। আল্লাহ হাফেজ।